নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে কিন্তু তোমাদের সবার জন্য একটা আলাদা ধরনের ভিডিও নিয়ে এসেছি, খুব হেল্পফুল ভিডিও। দেখো, আমাদের বাড়িতে না সবারই রূপোর কম বেশি সবারই জিনিস আছে। তো রূপোর জিনিসগুলো কিছুদিন ইউজ করার পর না কীরকম একটা কালো ধরনের হয়ে যায়, কালো কালচে কালচে কালারের হয়ে যায়, মানে নোংরাগুলো ধরে যায়, তো সেই জন্য। অথচ আমরা পরিষ্কার করতে পারি না, কীরকম রঙটাও কীরকম পাড়া লাগে। তো আজকে আমি ভাবলাম যে আজকে আমার যত rupor jinis আছে আমি সেগুলো পরিষ্কার করব আর সেগুলো তোমাদের সাথেও শেয়ার করব। তো আমি সমস্ত rupor জিনিসগুলো বার করে নিয়েছিলাম, আর দেখছো rupor জিনিসগুলো কীরকম রং ছিল। তো প্রথমেই আমি একটা পাত্রে গরম জল নিয়ে নিয়েছি, মানে ফুটন্ত গরম জল নিয়ে নিয়েছি। তার মধ্যে যে কোনো শ্যাম্পু তোমরা ইউজ করতে পারো। আমার কাছে সানসিল্ক ছিল, আমি সানসিল্কটা ইউজ করেছি। আর তার মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে সাবান গুঁড়ো, মানে তোমাদের কাছে যেরকম সাবান গুঁড়ো থাকবে সেই সাবান গুঁড়োই দিতে পারো। আর তারপরে আমি দিয়ে দেবো কয়েক টুকরো লেবুর রস। লেবুর রসটা চিপে নিয়ে লেবুর খোসাটা ওর মধ্যেই ফেলে দেবে, গরম জলের মধ্যেই, মানে বাইরে ফেলার দরকার নেই। তাতে কি হয়, লেবুর রসটা যেটুকু চেপা যায় আর প্লাস তার মধ্যেও খোসা থেকেও যেটুকু রস থাকে সেটুকু মিশে যাবে। তো আমি লেবুর রস মিশিয়ে দিলাম। আর তারপরে কিছুটা পরিমাণে পেস্ট, মানে হলো আমরা টুথপেস্ট যেটা ইউজ করি মাজন, সেই মাজন ইউজ করব। যে কোনো মাজন, আমার কাছে ক্লোজ আপ ছিল আমি ক্লোজ আপই দিয়েছি, তোমাদের কাছে কোলগেট যে কোনো ধরনের মাজন দিয়ে দিতে পারো। আর এটা জলটা তো ফুটন্ত গরম ছিল, আমি একটা কাঠির সাহায্যে ওটা মিক্স করে নিয়েছি, পুরোটা মিক্স করে নিয়েছি। তারপরে সমস্ত rupor জিনিসগুলো যেগুলো আমি নিয়েছিলাম সেগুলো সব ওর মধ্যে ফেলে দেবো। সমস্ত জিনিসগুলো সব ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা কিছুক্ষণ আমি থাকতে দেবো, প্রায় 30 মিনিট পরে আমি এটা পরিষ্কার করছি। একটা ব্রাশের দ্বারা এগুলো পরিষ্কার করে নেবেন, মানে খারাপ ব্রাশ যেটা আমরা আর ইউজ করি না সেটার দ্বারা ভালো করে ঘষে ঘষে ঘষলেই কিছুক্ষণ পরে দেখতে পাবেন একটা ভালো পাত্রে একটু জল নিয়ে ধুয়ে নেবেন, দেখবেন পুরো তার কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। একটু ভালোভাবে ঘষে নেবেন যাতে ওর ওপরের যে কালো আস্তরণটা সেটা যেন উঠে যায়। তারপরে আপনারা ফিডব্যাক বুঝতে পারবেন যে কতটা উপকারী এই জিনিসটা। পুরো পুরনো জিনিসগুলো দেখুন একবারে নতুনের মতো রং হয়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে না। এই যে আংটিটা পুরো কালো রঙের ছিল আর এখন দেখুন পুরো মনে হচ্ছে নতুন। তাই সবাইকে আমি বলতে চাই অবশ্যই ঘরে এটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব উপকার হবে। আর দোকানে যেতে হবে না, কষ্ট করে টাকা নষ্ট করতে হবে না কাউকে।
এই ভিডিওটা আপনাদের যদি কাজে আসে অবশ্যই লাইক করবেন আর সবাইকে শেয়ার করে দেবেন যাতে সবাই এই জিনিসটা জানতে পারে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন যাতে আমি যখন নতুন ভিডিও দিই আপনাদের কাছে পৌঁছে।